ছাত্রী শ্রেয়শ্রী রায় নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে
কিছু বলবো। পরাধীন।
ভারতবর্ষকে ইংরেজ শাসনমুক্ত করার জন্য, কাঙ্ক্ষিত স্বাধীনতা এনে দেওয়ার জন্য যেসব স্বাধীনতা সংগ্রামী মরণপণ লড়াই করেছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু তাদের মধ্যে অতি উজ্জ্বল একটি নাম।
শ্রেয়সী রায়ের বক্তব্য থেকে আমরা নেতাজি সুভাষচন্দ্র সম্পর্কে আজকে অনেক তথ্য পেলাম। এবারে নৃত্য পরিবেশন করবে আমাদের এই বিদ্যালয়ের ছাত্রীরা দিয়া দাস, তৃষা দাস, পায়েল দাস, অস্মিতা পাখিরা, নেহা দোয়ারি এবং শ্রীতমা দাস।
আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী উপলক্ষে আমার নিবেদন কবি শুভ্রা ঘোষের প্রিয় নেতাজি।
প্রিয় নেতাজি, অনেকদিন ধরেই তোমাকে চিঠি লিখব ভাবছিলাম, কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি, বাবার গল্পে তোমারই বীরত্ব। দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত। বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল। ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট। এসবের মধ্যে বড় হয়ে ওঠা আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম। ভাবতাম পারতে তুমি সব পারতে, যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম। আজ উত্তর চল্লিশে আমার কি ঘোর। তুমি পারতে, কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারো ছিল না। এখনো আছে কি? তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে, ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ। কোনো পীর, কোনো সন্ত, কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই। ছুটে গেছে তুমি মনে করে, কিন্তু ফিরেছে মাথা নেড়ে। সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা। উনি আসছেন, উনি আসছেন, উনি ফিরে আসছেন। তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা তেইশে। আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি। প্রণাম নিও, ভালো থেকো নেতাজি। নমস্কার।
আজকের এই সকালে যখন আমরা নেতাজির জন্মদিন পালন করছি, এই সকালটা ছোটবেলা থেকেই আমার খুব প্রিয়। কারণ নেতাজি এবং স্বামীজি আমার জীবনে আমি হিরো বলতে এই দুজনকেই বুঝি। তো নেতাজির জন্মদিনটা স্কুলে যেরকম পালন হতো, তারপর ফিরে ছোটবেলায় বাড়িতে আমি আমার নিজের মতো করে চেষ্টা করতাম নেতাজির জন্মদিন করতে, এবং পাড়ায় যারা ছোট ছোট বাচ্চারা ছিল আমারই বয়সী, বাপিকে বলে টলে তাদের জন্য চকলেট, বিস্কিট এই সমস্ত দেওয়া, হাতে একটা করে পতাকা নিয়ে বেরোনো।
পাড়াটাই জাস্ট ঘুরে আসা, ওটা আবেগ, চল নেতাজি পুজো করব। পুজো তো আমরা দেবতার করি। তো এইরকম মানুষ যাদের বাইরেটা দেখতে হয়তো মানুষের মতো, কিন্তু এই এতক্ষণ ধরে এই কবিতার মধ্যে দিয়ে, তার আগে ও কি সুন্দর একটা নেতাজির সাবমেরিনের যাত্রার যে তথ্য দিল, তার মধ্যে দিয়ে শুনলি যে কত কষ্ট, কত যন্ত্রণা সহ্য করেছেন তিনি, অথচ সেই যন্ত্রণা সহ্য করার কোনো প্রয়োজন তার ছিল না। ভীষণ রকম মেধাবী ছাত্র ছিলেন, খুব দামি একটি চাকরি পেয়েছিলেন, কিন্তু সেই বিদেশি যারা আমাদেরকে তখন রীতিমতো রক্ত শোষণ করছে, তাদের অনুগত হয়ে চাকরি তিনি প্রত্যাখ্যান করেছিলেন একেবারে শটান। তিনি চাননি এইরকম কোনো শৃঙ্খলে আবদ্ধ হতে। অর্থাৎ অর্থ, মান, যশ সমস্ত কিছুকে তিনি তুচ্ছ করতে পারেন, তিনি কিন্তু চিরকাল মানুষের হৃদয়ের মণিকোঠায় বসে পুজো পাওয়ার যোগ্য। তিনি তখন আর মানুষ থাকেন না, দেবতা হন। হয়তো আমরা বলি তিনি ফিরে আসেননি, কিন্তু প্রতিটি ভারতীয় হৃদয়ে তিনি নিত্য বিরাজ করেন। শুধু তেইশে জানুয়ারি নয়, প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত নেতাজি মানেই আমাদের কাছে গৌরবের, নেতাজি নামটা মানেই আমাদের ভালোবাসার, আমাদের আবেগের। তাই তার জন্মদিনটি আমাদের সকলের কাছেই প্রতিনিয়ত খুব আনন্দের সঙ্গে পালন করার। কিন্তু শুধু তাকে পালন করে একটা দিন জন্মদিন সেলিব্রেট করলেই তো হবে না। তিনি শুধুমাত্র সুভাষচন্দ্র নাম নন, তিনি একটা আদর্শ, তিনি একটা আবেগ। সেই আবেগকে যদি হৃদয়ে ধারণ করতে হয়, তার যেমন দেশপ্রেম ছিল, দেশের প্রতি ভালোবাসা ছিল, দেশের জন্য তিনি যেভাবে নিজের জীবনকে উৎসর্গ করেছেন, ঠিক সেই ভাব, সেই আদর্শ নিয়ে ভারত মাকে ভালোবাসতে হবে। আমরাও দেশের কাছ থেকে, সমাজের কাছ থেকে প্রচুর নিয়েছি, নিয়ে বড় হয়েছি, তার কতটুকু ফিরিয়ে দিতে পারবো, যতটা ফিরিয়ে দিতে পারবো ততটাই বেশি নেতাজিকে ভালোবাসা হবে। আমরা চেষ্টা করব আমাদের জীবন দিয়ে নেতাজিকে অনেক অনেক ভালোবাসতে। যত বেশি দেশকে ভালোবাসবো, দেশের মানুষকে ভালোবাসবো, তত বেশি নেতাজিকে পুজো করা হবে। তোমরা সকলে প্রতিনিয়ত যেন এই হৃদয় মন্দিরে সেই নেতাজিকে পুজো করতে পারো, এই প্রার্থনা করি। জয় হিন্দ।
এবার আমাদের স্কুলের প্রাথমিক বিভাগের অনুষ্ঠানে প্রথমেই আবৃত্তি পরিবেশন করবে রাজশ্রী বারুই এবং রাইমা পাখিরা।
কান্তি চক্রবর্তীর লেখা নেতাজি সুভাষ কবিতাটি শোনাবো।
দেশের প্রতি, মাটির প্রতি ভালোবাসা ছিল নিরলস। দেশ মাতৃকার দামাল ছেলে তুমি সুভাষচন্দ্র বোস। দেশের সকল লোকে তোমায় নেতাজি বলেই জানে। দেশের স্বাধীনতায় তোমার অবদান সবাই মানে। না থাকলে তুমি হে বীর সংগ্রামী, ভারতবর্ষ স্বাধীন হতো না। তুমিই তো ছড়ালে স্বাধীন চেতনা।
খুব সুন্দর আবৃত্তি শুনলাম রাইমা আর রাজশ্রীর কণ্ঠে। এরপরে বাচ্চারা কিছু ছবি এঁকেছে নিজের হাতে, সবার একটু হাততালি হোক।
ও একটা পিছন থেকে লিখছে ছোট্ট করে, সেটা একটু করে দে। আচ্ছা বলো। হ্যাঁ বলো।
নেতাজি সুভাষচন্দ্র বসু জন্ম গ্রহণ করেছিলেন আঠেরোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি।
সাতানব্বই।
নেতাজির পিতার নাম জানকী নাথ বসু, মাতার নাম ভগবতী। তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
বাহ,
সঞ্চয়িতা তালুক।
সঞ্চয়িতা কি সুন্দর এঁকেছে দেখ, দারুণ পোর্ট্রেট, অপূর্ব এঁকেছে। তুই বল।
অস্মিতা দেব।
অস্মিতা দেখো, এও খুব সুন্দর ভালো পোর্ট্রেট এঁকেছে।
অদ্রিজা শেঠ।
অদ্রিজা সেন, ও খুব ভালো, দেখো কি সুন্দর।
ओ देश मेरे तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा। है अर्ज़ी दीवाने की, जहाँ भोर सुहानी देखी, एक रोज वही मेरी शाम हो। कभी याद करे जो जमाना, माटी पे मर मिट जाना, जिक्र में शामिल मेरा नाम हो। ओ देश मेरे तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा। ऊंचा आसमां से तेरा तिरंगा, जीने की इजाजत दे दे या हुक्म शहादत दे दे, मंजूर हमें।
কাটবে তুমি এমন শক্তিমান, তুমি এমনি শক্তিমান, আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। পিঠের বাঁধন কাটবে তুমি, চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে। এত বল দেয় রে তোমার, এত বল দেয় রে তোমার সবে রাশিটার।
सुभाष जी सुभाष जी वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए। सुभाष जी सुभाष जी वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए। सुभाष जी सुभाष जी सुभाष जान हिंद है, सुभाष शान हिंद है। सुभाष आन हिंद है, सुभाष मान हिंद है। सुभाष जी सुभाष जी वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए। सुभाष जी सुभाष जी।
এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এবারে সবাই একটু উঠে দাঁড়াবেন, আমরা আমাদের ভারতের জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শেষ করব।